যারা এইচএসসি ক্যান্ডিডেট আছো, তোমাদের ক্ষেত্রে অনেকের এই ভুলটা অনেকে করে থাকো শেষ মুহূর্তে এসে, যে বিভিন্ন ধরনের মডেল টেস্ট বা বোর্ড কোশ্চেনগুলো সমাধান না করা। শেষ মুহূর্তে এসে তোমাদের অবশ্যই অবশ্যই মডেল টেস্ট দিতে হবে। অনেকে এই ভুলটা করে যে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো, বিভিন্ন মডেল টেস্ট থেকে শুরু করে অন্যান্য যে পরীক্ষাগুলো দেয় না, তুমি এগুলো সবচেয়ে বেটার হয় তুমি যদি কোনো একটা কোচিংয়ে গিয়ে মডেল টেস্টগুলো দাও। বাসায় নিজে দেওয়ার চেয়ে কোচিংয়ে দিয়ে দশজনের সাথে প্রতিযোগী করে তাহলে যদি তুমি দাও তাহলে আরও সবচেয়ে বেটার হয়। এবং এটা তোমার অবশ্যই অবশ্যই করতে হবে। এটা করলে কি হবে, কারণ তুমি যখন আগে থেকেই এরকম নিজেকে পরীক্ষা দিয়ে দিয়ে বারবার প্রিপেয়ার করবা, যখন এডমিশন পরীক্ষা দিতে যাবা তখন কিন্তু তোমার কাছে এটা আর নতুন মনে হবে না, কারণ তুমি ভাববা যে আগের মতোই আমি এখানেও ওই একই টাইপের মতো পরীক্ষা দিচ্ছি। এছাড়া এই এডমিশনের টাইমে শেষ মুহূর্তে এসে অনেকে যে পড়ালেখার যে একটা ধারাবাহিকতা এটা হারিয়ে ফেলে। অনেকের এরকমটা হয়, দেখছি আমি, আগে খুব ভালোভাবে পড়ছে কিন্তু শেষ মুহূর্তে এসে সে সেটাকে কন্টিনিউ করতে পারেনি, সেও কিন্তু আলটিমেটলি রেজাল্টটা অনেকটা খারাপ হয়েছে। এখন তোমার একটা কথাই আছে, শেষ ভালো তার সব ভালো তার। তুমি আগে পড়ছো ভালো কথা, কিন্তু তোমাকে শেষ পর্যন্ত লাগে থাকতে হবে। শেষ পর্যন্ত যে লেগে থাকতে পারে সেই কিন্তু সেই তার গন্তব্য আসল যে যেখানে মানে তার যেতে চায়, অর্থাৎ কেউ এ প্লাস কারো গোল্ডেন, এরকম কিন্তু স্বপ্ন এক একজনের এক একটা থাকে, সে লক্ষ্যে তুমি কিন্তু পৌঁছাতে পারবা। আর তোমাকে এখন যার এখন এরকমটা হয় যে অনেকে বলে যে ভাই আমি তো কিছুই পড়ি নাই, আমি আমার সব কিছু বাদ আছে, আমার গ্যাপ আছে, আমার দ্বারা কি সম্ভব না? অবশ্যই সম্ভব। অসম্ভব বলতে দুনিয়ায় কোনো কিছু নেই। এখন তুমি যদি চাও সব কিছু সম্ভব, তুমি চাইলে তুমি অবশ্যই অবশ্যই শেষ করতে পারবা। একবার না, তুমি চাইলে তুমি দুইবার থেকে তিনবার শেষ করতে পারবা। কিন্তু তোমার পড়ার যে স্ট্র্যাটেজি সেটা মানে অর্থাৎ তোমার যে কলা কৌশল তুমি যে পড়বা এটা পরিবর্তন করতে হবে। গতানুগতিকভাবে যেভাবে পড়ো সেভাবে পড়লে তুমি কিন্তু শেষ করতে পারবা না। এখন যেহেতু তোমার কোনো কিছু শেষ হয় নাই, সে সকল যে স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই এখন দৈনিক তুমি দশ ঘন্টা প্লাস যদি তুমি পড়ো এই দুই মাস টানা, তাহলে তোমার ইজিলি কিন্তু সবগুলো বই শেষ হয়ে যাবে। তুমি ইজিলি শেষ করতে পারবা দশ থেকে বারো ঘন্টা যদি প্রতিদিন তুমি টানা তুমি পড়তে পারো। এখন এই জিনিসটা কিন্তু সকলে পারবে না, তো যারাই পারবে তারাই কিন্তু আলটিমেটলি সফলতা পাবে। তুমি এরকম অসংখ্য স্টুডেন্ট দেখবা যে সে বারো মানে চব্বিশ চব্বিশ মাস যদিও পায় না এইচএসসি ক্ষেত্রে, মনে করো সে আরও মনে করো যে সময়টুকু থাকে প্রায় বেশিরভাগই ম্যাক্সিমামের সময় সে অবহেলা মানে তার আড্ডা এগুলোতে সে কাটিয়ে দেয়। কিন্তু শেষ মুহূর্তে এসে শেষের চার মাস ছয় মাস এই সময়টাতে এসে সে খুব ভালোভাবে পড়ছে। আমি আমার নিজ চোখে দেখা এরকম অসংখ্য স্টুডেন্ট আমি দেখছি যে তারা সারা বছরই কিছুই পড়ালেখা করে নাই, কিন্তু শেষ মুহূর্তে এসে শেষ ছয় মাস এত পরিমাণ পরিশ্রম করছে, মানে কোনো কিছুর দিকে তারা ফিরে তাকায় নাই। তো এই ছয় মাসে তাদের যে রেজাল্টটা দিছে সেটা মানে অভাবনীয়, মানে এক কথাই হলো যেটা তুমি কল্পনা করতে পারো না। তারা এ প্লাস এ প্লাস পেয়ে বসে থাকে, এরকমটা হয়। এরকমটা আমি নিজে নিজের চোখে দেখছি। এ প্লাস না পেলেও তারা প্রায় এ প্লাসের কাছাকাছি পর্যন্ত রেজাল্ট করে।
তো অন্যরা পাইলে তুমি কেন পারবা না? অন্যরা এক মাসে শেষ করে তুমি কেন পারবা না? অবশ্যই তুমি পারবা, কিন্তু তোমার মধ্যে এই মনোবলটা থাকতে হবে। আমাদের জীবনে আমরা যে কোনো কাজই সফলতা পাই না, মূল কারণ হলো আমরা যে কাজটা করতে চাই সেটার প্রতি আমাদের বিশ্বাস থাকে না। অর্থাৎ আমরা সেই কাজটা ভাবি যে আমি মনে হয় এই কাজটা পারবো না, আগে থেকেই আমরা সেই কাজটা ভেবে নিই যে আমার দ্বারা সম্ভব নয়। তো তুমি এখন যেটা ভাববা, তোমার যে সাবকনসিয়াস মাইন্ড সেটাই কিন্তু তোমাকে সিগন্যাল দেবে, অর্থাৎ সেও ভাববে যে হ্যাঁ হবে না। কারণ তুমি যদি বলো হ্যাঁ পারবো, তখন সেও কিন্তু তোমাকে কাজটা করার যে একটা আগ্রহ সেটা কিন্তু তোমার মনের তোমার মধ্যে কিন্তু জন্মাবে এবং তুমি কিন্তু অবশ্যই অবশ্যই আলটিমেটলি শেষ পর্যন্ত তুমি কিন্তু সেই কাজের মধ্যে সফলতা নিয়ে আসতে পারবা। তো এইচএসসি পঁচিশের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো যে তোমাদের পরামর্শের জন্য এখন যে বিষয়টা বলবো, তোমরা অবশ্যই অবশ্যই মডেল টেস্ট দিবা শেষ মুহূর্তে এসে, আর যে বইগুলো পড়ছো এগুলো রিভিশন দাও। এবং তোমরা আপাতত যেগুলো তোমাদের হার্ড টপিক, হার্ড বলতে কীরকম, মানে যেগুলো তোমাদের একটু বুঝতে অসুবিধা হয় সেগুলোর প্রতি একটু গুরুত্ব বেশি দাও। এখন এটা আপাতত করো এক মাস শেষে, কিন্তু পরবর্তী এক মাস তুমি আর যেগুলো পারো না এগুলো গুরুত্ব না দিয়ে তুমি যে যে টপিকগুলো তুমি পারছো এগুলো বারবার রিভিশন দাও। কথা কি বুঝছো আমার? মানে এরকম অনেকটা হয় শেষ মুহূর্তে গিয়ে শেষ পনেরো দিন বা বিশ দিন এরকম যখন সময় থাকে অনেকে নতুন টপিক ধরতে যায়, তখন ধরার ওটা কিন্তু ঠিক অপশন না। কারণ শেষ মুহূর্তে তুমি যদি সেই অপশন মানে যেগুলো নতুন সেগুলো শিখতে যাও তাহলে তোমার পুরাতন পড়াগুলো কিন্তু তুমি ভুলে যেতে পারো। এজন্য তোমার অবশ্যই অবশ্যই পরামর্শ থাকবে এই একটা মাস দুই মাসের মধ্যে এক মাস তুমি নতুন যা কিছু শেখার শিখবা এবং পরবর্তী শেষের এক মাস তুমি যা কিছু পড়ছো যা কিছু পড়ছো সব রিভিশন দিবা। এটা হলো যারা কিছু পড়ে নাই বা সামান্য কিছু পড়ছে তাদের জন্য। আর যারা আগে থেকে সব কিছু পড়ছে কমপ্লিট করা আছে এইচএসসি তাদের জন্য বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা বারবার বারবার রিভিশনে পড়া খাও। কারণ রিভিশন যদি তুমি না দাও, তুমি যদি মনে করো যে হ্যাঁ আমার তো মুখস্থ আছে, আমি তো এটা সবগুলো পড়ছি আমার মাথার মধ্যে আছে, না, তুমি ভুল আছো। কারণ তুমি একটা জিনিস পড়ছো ওটা আগে পড়ছো, কিন্তু তুমি দশ দিন পর যাই দেখো দেখো যে সেই জিনিসটা যেটা তুমি আগে একশো পার্সেন্ট তোমার ছিল মুখস্থ, দশ দিন পর যাই গিয়ে দেখবা যে সেই জিনিসটা তোমার সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মনে আছে, বাকি বিশ পার্সেন্ট হারাই গেছে। এটা হয়, এটা সবার হয়। কারণ আমাদের মাথার মেমোরিটাও কিন্তু এরকম যে একটা জিনিস তুমি পড়লে আজীবন মনে থাকবে এরকমটা না, কিন্তু এটা কালচারের মধ্যে রাখতে হয়, চর্চার মধ্যে রাখতে হয়, তাহলে কিন্তু সম্ভব হয়। তো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো। আর অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের যে হাতের লেখা রয়েছে এটা সুন্দর করার চেষ্টা করো, বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলবো, কারণ তোমাদের লেখাগুলোর পর অনেক নাম্বার ডিপেন্ড করবে। আর যারা সায়েন্সে রয়েছে তাদের যে মানে যেগুলো থিওরিটিক্যাল পার্ট রয়েছে, মানে শুধু লেখার যে পার্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এটা প্রভাব রাখবে। আর সায়েন্সের বেশিরভাগই তো সাবজেক্টগুলো গাণিতিক থাকে, গাণিতিকের ক্ষেত্রে তো লেখার প্রভাব থাকে না। এখানে যদি গাণিতিক যে কথাগুলো সেটা যদি ঠিক থাকে, আর পদার্থের ক্ষেত্রে এগুলো তো অ্যাপ্রোপ্রিয়েট কথাগুলো লিখতে হয়, এগুলো ঠিক থাকলে নাম্বার দেয়। তবে যেগুলোতে বর্ণনামূলকভাবে লিখতে হয় এগুলো সাবজেক্টে যার লেখা একটু সুন্দর বেশি, যে একটু বেশি লেখে সেই কিন্তু আলটিমেটলি বেশি নাম্বার পায়। কথা কি বুঝছো? তো এই জন্য এই বিষয়গুলো ফলো করবা। যারা কমার্স আছে তাদেরও তো একই টাইপের একই কথা, তাদের জন্য আর নতুন করে কী বলবো।
তো তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে, আশা করি তোমরা ভালো কিছু করো। আরেকটা কথা শেষ মুহূর্তে বলবো যে এই শেষ সময় এসে তোমরা বিভিন্ন ধরনের ছেলে হোক মেয়ে হোক যে হোক না কেন রিলেশনশিপে বা এগুলোতে জড়াই পড়ো না ভাই, কারণ এখন শেষ মুহূর্তে তুমি যদি এগুলো কাজের মধ্যে জড়াই পড়ো তাহলে তোমার আলটিমেটলি তোমার দুই বছরের যে সাধনা, তুমি যে এতদিন ধরে পরিশ্রম করতেছ, তোমার পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। আমার এরকম চেনা জানা অসংখ্য মানুষদের দেখছি আমরা শেষ মুহূর্তে এসে তারা জাস্ট এই বিভিন্ন মানে প্রেম প্রীতি শেষ থেকে শুরু করে অন্যান্য রিলেশনশিপে জড়িত হওয়ার কারণে তারা আলটিমেটলি ঝরে গেছে। কথা বুঝছো? এই জন্য এই কথাগুলো মানে খারাপ লাগলো, এটা কিন্তু সত্য কথা, এটা বাস্তব কথা, কি বুঝছো? আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে বুঝে শুনে তারপরে ভালোভাবে পড়ালেখা করো। এখনও সময় আছে, যারা এখনও ফিরতে চাও সে রাস্তা থেকে ফিরে আসো ভাই। এইচএসসি রেজাল্টটা যে লাইফে কী প্রভাব পড়বে তুমি নিজে জানো না, কারণ এইচএসসি রেজাল্ট যদি খারাপ হয় তুমি আলটিমেটলি বাকি জীবনটা তোমার গোলমাল হয়ে যাবে। কারণ এখানে যদি রেজাল্ট তোমার ভালো না হয় তুমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় কিন্তু দিতে পারবে না। তো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা না দিলে তো তুমি তো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, তখন তোমার ন্যাশনালে পড়তে হবে। আর ন্যাশনালে পড়লে তোমার তখন বিভিন্ন ধরনের কিন্তু বাধা প্রতিবন্ধকতা আসবে। তুমি নিজেই দেখো তোমার এলাকায় যারা ন্যাশনালে পড়ে আর যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের দুইজনের মধ্যে তফাৎ কীরকম তুমি নিজেই দেখবা, অনেক কিন্তু তফাৎ রয়েছে। সেজন্য এখন থেকে সচেতন হও যারা এইচএসসি পঁচিশ ব্যাচে রয়েছে, আশা করি তোমরা আমার কথাগুলো বুঝবা। আর তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে। আশা করি তোমরা সকলে ভালো রেজাল্ট করবা, তোমাদের সকলে যে মনে আশা সেটা মনে আশা পূরণ হোক এই কামনা করে আজকে এখানে শেষ করতেছি।